Drop shoulder, drop shoulder China কাপড়, ড্রপ শোল্ডার চায়না কাপড়
Drop shoulder, হ্যাঁ হুম হুম এগুলো কত করে ভাই?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা না?
হুম,
অনলি দুইশো পঞ্চাশ টাকা করে এগুলো। হ্যাঁ, যে দেখেন,
সরাসরি শোরুম ভিজিট করে আমাদের এই সংগ্রহ করতে হবে।
সরাসরি কিন্তু শোরুম ভিজিট করে তারপরে নিতে হবে। শুধুমাত্র দুইশো কত ভাই? পঞ্চাশ, শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা দিবে,
এই যে দেখেন, অনলি দুইশো পঞ্চাশ টাকায় এগুলো নিতে পারবেন। হুম, আচ্ছা, যার যেটা ভালো লাগে আপনি আসবেন, আসার পরে দেখে তারপর যাচাই বাছাই করে তারপরে পরিয়ে তারপরে নিতে পারবেন নাকি?
দুইশো পঞ্চাশ টাকা। হুম, stock clear, stock clear, stock clear, clear offer.
হ্যাঁ, একবারে ক্লিয়ার অফার। হ্যাঁ, আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এই সুযোগ সবসময় থাকে না, ভিডিও ছাড়া দশ দিনের মাথায় আইসা ক্লিয়ার করে ফেলাইবেন।
হুম, ক্লিয়ার করে ফেলাবেন। হ্যাঁ, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা কিন্তু এগুলো নিতে পারবেন।
জি, এই
আচ্ছা, শুধুমাত্র তিনশো পঞ্চাশ নাকি ভাই?
দেখেন, হুম,
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে কিন্তু এগুলো। হ্যাঁ, শুধুমাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। এডিডাস ব্র্যান্ড, হ্যাঁ, এটা ব্র্যান্ডের একটা টি শার্ট পাইতে আছেন কিন্তু আপনি তিনশো পঞ্চাশ টাকা।
শোরুম ভিজিট করে
রুহুল ভাই, অ্যাড্রেসটা আবার একটু বলবেন।
তিনশো পঞ্চাশ টাকা। মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারের সাথে সনি র্যাঙ্কসের উপরে আমাদের রেড বেল।
হুম হুম
সবাই আসবেন, সরাসরি শোরুম ভিজিট করে পোশাক সংগ্রহ করবেন। ডিসকাউন্ট চলতেছে, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকার গেঞ্জিগুলো তিনশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকার গেঞ্জি দুইশো টাকা, আটশো টাকার পাপ্পন শার্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চারশো টাকা, এবং শার্ট দুইশো টাকাও আছে, গেঞ্জি একশো ষাট টাকাও আছে।
হুম, চারশো টাকা, একশো ষাট টাকা আছে।
কিউবেন কলারের গেঞ্জি আছে, কিউবেন কলারের গেঞ্জি, কিউবেন কলারের গেঞ্জি পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, ওটা দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট।
জি হ্যাঁ,
সবাই শোরুম ভিজিট কইরা, হ্যাঁ সবাই শোরুম ভিজিট কইরা,
আচ্ছা, তিনশো টাকায় ডিসকাউন্ট দিচ্ছেন নাকি? সরাসরি কিন্তু শোরুম ভিজিট করে তারপরে কিন্তু নিতে হবে। হ্যাঁ, তাই দর্শক,
শোরুম ভিজিট কইরা। অনলাইনে আপনার কোয়ালিটির কালার দেখানো হয়, কোয়ালিটির সেলাই কাপড়, সেলাই কাপড় এগুলো দেখানো হয় না।
জি, শুধু কালার দেখানো, অ্যাড্রেস বলা হয়। জি,
সরাসরি শোরুম ভিজিট করে এক সাথে নিচে ছেলেদের দশটা আইটেম, আপনার শার্ট ভালো লাগে না গেঞ্জি নেন, গেঞ্জি একশো ষাট।
একশো ষাট টাকা করে নাকি? জি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একশো ষাট টাকা করে না ভাই? এগুলো একশো ষাট টাকা করে নাকি?
জি ভাই
এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন, শুধুমাত্র একশো ষাট টাকা করে নিতে পারবে নাকি? হ্যাঁ ভাই, রুল ভাই, একশো ষাট।
একশো ষাট।
এই যে দেখেন একশো ষাট টাকা করে। হ্যাঁ, শুধুমাত্র একশো ষাট টাকা। এখানে কত পিস আছে কালেকশন ভাই?
ভাই হাজার হাজার পিস আছে, কিন্তু আপনি প্রত্যেকটা কোয়ালিটি দেখাইতে পারতেছি না, কিছু কোয়ালিটি দেখাই।
হুম হুম
আর আপনার আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হইলো আমাদের শোরুম লোকেশন জানানো, হ্যাঁ জানানোর জন্য যে আমাদের শোরুমে সরাসরি আইসা আপনার এক ছাদের নিচে ছেলেদের দশটা আইটেম সংগ্রহ করে।
শোরুম লোকেশনটা জানানোর জন্য। আচ্ছা, আপনাদের শোরুমে তো সরাসরি আইসে নিতে হবে, অনলাইনে আপনারা দিচ্ছেন না নাকি?
জি না, অনলাইন আমরা ই করি না।
আচ্ছা, দুইশো টাকা পোলো শার্ট,
পোলো শার্ট ছশো টাকা, পোলো শার্ট দুশো টাকা।
ছয়শো টাকার পোলো শার্ট শুধুমাত্র দুইশো টাকা নাকি?
জি এই যে
আচ্ছা জি, এই যে এগুলো দুশো টাকা নাকি?
দুশো টাকা। হ্যাঁ
অনলি দুশো টাকা। হ্যাঁ, শুধুমাত্র দুশো টাকায় এগুলো নিতে পারবেন। এই যে দেখেন কি পরিমাণ কালেকশন, শুধুমাত্র দুশো নাকি ভাই? হুম, অনলি দুশো টাকা না?
জি ভাই দুশো টাকা।
এই যে দেখেন কত সুন্দর স্টেপের ই ফুল শার্টগুলো দুশো টাকা। হ্যাঁ, একবারে কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল ভাই, ছয়শো টাকাটা দুশো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকার মাল পাচ্ছেন শুধুমাত্র দুশো টাকা না রুবেল ভাই?
জি দুশো টাকা।
হ্যাঁ, এত কমে কিভাবে দিতে পারেন রুবেল ভাই আপনারা?
জি ভাই, শীত আসতেছে, এখন একটা ডিসকাউন্ট দিয়া শীতের মালটা গরমের মালটা ক্লিয়ার করে ফেলাইলাম।
ও এই জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতের আইটেম উঠাবেন নাকি?
এরপর শীতের শীতের আইটেমে চলে যাবো। হ্যাঁ শীতের আইটেম অলরেডি উঠানো হয়ে গেছে, দেখলে আপনি এই ভিডিওতে তো অল্প কিছু দেখাইলাম।
উঠানো হয়ে গেছে অলরেডি, ভিডিওতে কিছু দেখাইছিলাম।
এইটা রাখবো না, এটা আর স্টক করবো না, এটা ক্লিয়ার করে ফেলামো।
আচ্ছা
আগে পরে লাভ করছে, এখন লাভের মাল লসে বিক্রি করতেছি।
জি, শুধুমাত্র দুইশো টাকা।
দুশো টাকা শুধুমাত্র।
হুম, এই যে দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের। অনলি আপনি এরকম একটা লাক্সারি শোরুমে এসে আপনি যদি আবার দুশো টাকা এরকম এই ধরনের প্রোডাক্টগুলো পান তাহলে আসবেন না কেন? অবশ্যই কিন্তু আসতে হবে। হ্যাঁ, শুধুমাত্র দুশো টাকা। এই যে দেখেন অনলি দুশো টাকা করে এগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, আজকে আসি আমরা রেড বেল্টে।
সব ইউটিউবের হ্যার মতন লাগবে সব এর।
রেড বেল্ট থেকে কিছু কালেকশন দেখাবো। মাশাআল্লাহ একবারে ভরপুর কিন্তু কালেকশন থাকবে, প্রাইস থাকবে একবারে সীমিত প্রাইসে কিন্তু এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন আছে, শার্ট প্যান্ট গেঞ্জি সব ধরনের কালেকশন আছে না রুবেল ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। দেশি ভাই ভালো আছেন?
জি ভালো আছি। আজকে কি কি কালেকশন থাকবে আমাদের এখানে?
আমাদের এখানে ছেলেদেরই আপনার দশটা আইটেম থাকবে এক ছাদের নিচে।
দশটা আইটেম থাকবে একই ছাদের নিচে।
জি,
আচ্ছা, তাহলে অ্যাড্রেসটা একটু বলবেন প্রথম।
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে তিনশো আঠারো নম্বর পিলার।
হুম, তিনশো আঠারো নম্বর পিলারে সরাসরি আসলে রেড বেল দেখতে পারবে নাকি?
জি জি জি,
আচ্ছা, তাহলে প্রথম কি দেখাবেন আজকে?
একশো ষাট টাকা দিয়ে আমরা শুরু করি।
এগুলো একশো ষাট।
জি একশো ষাট।
কয়েকটা দেখান তো ভাই একটু।
হ্যাঁ জি, কয়েকটা দেখাই।
জি, শুধুমাত্র দুইশো নাকি ভাই?
জি ভাই দুশো দুশো
রুবেল ভাই দুইশো টাকা। হ্যাঁ, এই যে দেখেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
ষাট,
শার্ট কি কয় ভাই? হ্যাঁ, দুইশো টাকায় এই ফুলতার শার্ট, শুধুমাত্র দুইশো টাকা করে এগুলো নিতে পারবেন।
ফুলতা শার্ট দুশো টাকা,
এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন আছে, আমরা দেখাই কিছু। শুধুমাত্র দুইশো নাকি ভাই?
দুশো টাকা।
হুম, অনলি দুইশো টাকা। এই যে দেখেন দুশো টাকায় কি কি কালেকশন পাবেন আমরা একটু দেখাই। এই যে দেখেন এগুলো দুইশো টাকা করে কিন্তু, শুধুমাত্র দুইশো নাকি ভাই রুবেল ভাই?
জি ভাই শুধুমাত্র দুশো টাকা, দুশো টাকা।
হুম, অনলি দুইশো টাকা করে। এই যে দেখেন, হুম
হ্যাঁ এই যে এইখান থেকে আপনার এই যে নিচ থেকে উপরে থেকে জানাবেন, এই যে দুশো টাকা।
জি, এগুলো দুইশো টাকা না?
হ্যাঁ দুশো, এই যে দুশো, এই যে দুশো টাকা।
অনলি দুইশো টাকা করে, শুধুমাত্র দুইশো নাকি ভাই?
হ্যাঁ এই দুশো ফুল হাতার।
ফুল হাতারে।
হ্যাঁ শীত আসতেছে, মোটামুটি চোদ্দো পনেরো দিন লাগবে, চোদ্দো পনেরো দিন লাগবে।
আচ্ছা আচ্ছা, শীত আস্তে আস্তে অগ্রিম আগেই আমরা এখন দেখাচ্ছি। আচ্ছা, চোদ্দ পনেরো দিন লাগবে।
এই যে দুশো সত্তর টাকা।
হুম, দুইশো সত্তর।
এই যে হাইনেক
এই যে হাইনেক, এত সুন্দর ভাই, এত সুন্দর গিয়ে দিচ্ছেন দুইশো সত্তর টাকায়।
দুশো সত্তর টাকা।
হ্যাঁ, অনলি দুইশো সত্তর টাকা।
জি ভাই, রেড বেল মানেই ডিসকাউন্ট, রেড বেল মানেই ডিসকাউন্ট, রেড বেল মানেই অফার।
হ্যাঁ, অফার অফার নাকি?
জি অফার
শুধুমাত্র দুশো সত্তর টাকা। এই যে দেখেন দুশো সত্তর টাকা কিন্তু ফিক্সড প্রাইস লেখা আছে ওখানে।
দুশো সত্তর টাকা লেখা আছে প্রত্যেক,
হ্যাঁ, আপনি আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে কিন্তু নিতে পারবেন সরাসরি।
এই যে লেখা আছে ভাই, এই যে লেখা আছে।
হুম, শুধুমাত্র দুশো সত্তর টাকা করে। দুশো সত্তর টাকা এই কালেকশনগুলো নাকি ভাই?
জি এই যে, এই যে, এই যে দুশো সত্তর টাকা।
হুম, এই যে দেখেন শুধুমাত্র দুশো সত্তর টাকা না?
হুম
এই যে দেখেন অনলি দুশো সত্তর টাকা এগুলো নিতে পারবেন। তিনশো টাকা শার্ট, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এই
শুধুমাত্র তিনশো নাকি ভাই রুবেল ভাই?
হুম তিনশো,
এই যে দেখেন অনলি তিনশো টাকায়। সরাসরি কিন্তু শোরুম ভিজিট করে তারপরে নিতে হবে, সরাসরি আপনার শোরুমে আসতে হবে, শোরুমে আসে তারপরে নিতে হবে। এগুলো কিন্তু অনলাইনে পাবেন না, শুধুমাত্র তিনশো টাকা। এই যে দেখেন তিনশো টাকায় কী কী পাচ্ছেন একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন অনলি তিনশো টাকা। হ্যাঁ, শুধুমাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ যেটাই নেবেন তিনশো, তিনশো টাকা,
হুম, যেটা নেন দেখে বাইসে তারপরে নিতে পারবেন, শুধুমাত্র তিনশো টাকা করে এগুলো নিতে পারবেন।
তিনশো টাকা ভাই।
সিরিয়ালে কি ভাই এগুলা?
এটা আপনার মা তিনশো পঞ্চাশ টাকা, এটা এক হাজার এগারোশো বারোশো টাকা এটা একটা প্রাইস ছিল, এটা ডিসকাউন্ট প্রাইসে বর্তমানে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা কি দেখছি ভাই? জি,
চায়না মার্সেলাইজ কাপড়, চায়না মার্সেলাইজ কাপড় আপনি খুব আপনার
মার্সেলেস কাপড় চায়না। আচ্ছা, এগারোশো বারোশো টাকার মাল এখন দিচ্ছেন শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ কোয়ালিটি, এগুলো কোয়ালিটি ভাই দেখেন, এগুলো কাপড়, এগুলো হাত, এই কাপড় হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন যে একটু হাতটা দিয়ে ধরেন কাপড়টা
ওরে ভাই রে ভাই, দারুণ কোয়ালিটি তো। হ্যাঁ, না ধরলে আসলে বোঝা যাবে না। ওরে ভাই রে ভাই, একবারে সফট। হ্যাঁ, হুম, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা নাকি?
সফট। জি জি
এই যে দেখেন শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে কিন্তু এগুলো নিতে পারবেন।
জি ভাই
এই যে দেখেন অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন নাকি রুবেল ভাই?
তিনশো পঞ্চাশ। জি ভাই এই পাপন ষাট।
হুম, পাপ্পন শার্ট। হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
হুম চারশো, চারশো, চারশো টাকা পাপন শার্ট।
চারশো টাকা, শুধুমাত্র চারশো টাকা। দেখান তো ভাই কয়েকটা দেখান।
হ্যাঁ এই যে ফুলতা কয়টা দেখাইলাম, এই নেন হাপাতা
হুম, জি, হাপাতা না, চারশো টাকা, অনলি চারশো টাকা করে এগুলো নিতে পারবেন।
চারশো টাকা,
এই যে দেখেন, হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কোথায় আসবে ভাই?
চারশো টাকা। হুম এই যে চারশো। মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারের সাথে আমাদের রেড বেল।
রেড বেল
এছাড়াও আছে আমাদের রামপুর আছে, যাত্রাবাড়ি আছে, বনানী আছে।
বনানি আছে।
জি
আচ্ছা জি, দুশো পঞ্চাশ না?
নিচ থেকে উপরে থেকে দাম নেবেন দুইশো পঞ্চাশ, পাঞ্জাবি পাঁচশো টাকা।
আচ্ছা, এই পাঞ্জাবি কত করে দিচ্ছেন ভাই? পাঁচশো টাকা না?
এই যে রেট দেওয়া থাকবে,
এই যে দেখেন একবারে ফিক্স প্রাইস লেখা আছে, আপনি এখানে আসবেন, দেখবেন, নেবেন।
হাত দিয়ে ধরেন কাপড়টা, হাত দিয়ে ধরেন।
এই যে দেখেন একবারে সফট। কত ভাই? পাঁচশো।
মাইক্রো স্টিচ ভাঙচুর পাঁচশো টাকা।
মাইক্রো স্টিচ না, মাংসুর। হ্যাঁ, পাঁচশো টাকা করে, শুধুমাত্র পাঁচশো টাকা করে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
জি পাঁচশো টাকা। হ্যাঁ এই যে তিনশো পঞ্চাশ।
ও, এগুলো আবার তিনশো পঞ্চাশ টাকা করে, হোয়াইট কালারগুলো।
হ্যাঁ হোয়াইট, এই যে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ তিনশো পঞ্চাশ, হ্যাঁ হোয়াইট। হ্যাঁ
এই যে দেখেন এগুলো, এগুলো দুশো টাকা করে ভাই।
দুশো টাকা ভাই,
কয়শো টাকার শার্ট কত টাকায় দিচ্ছেন এখন? দুশো টাকায়।
দুশো টাকা, ছয়শো ষাট দুশো,
ছয়শো ষাট দিচ্ছেন মাত্র দুশো টাকা নাকি এগুলো?
দুশো টাকা। শীতের আগে গরমের অফার শেষ অফার।
শেষ অফার নাকি?
জি শেষ,
এই যে দেখেন শেষ অফার চলছে শুধুমাত্র দুশো টাকা।
দশ দিনের অফার। ভিডিওটা ছাড়ার সাথে দশ দিন, হ্যাঁ আপনার ভিডিওটা যেদিনকে থেকে ছাড়বেন দশ দিনের ভিতরে কাস্টমার এসে এগুলো সংগ্রহ করবে, দশ দিন পরে আসলে আর পাইবে না।
দশ দিনে, দশ দিনের অফার নাকি? আপলোড করুন। হ্যাঁ, শুধুমাত্র দুশো টাকা করে। এই যে দেখেন এখানে কিন্তু আপনার এসে দাম জিজ্ঞেস করতে হবে না, ফিক্স প্রাইস কিন্তু, হ্যাঁ, অনলি দুশো টাকা নিতে পারবেন।
আছে কলাডালা আছে, পোলো শার্ট আছে, হ্যাঁ ড্রপ শোল্ডার আছে, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, এটাও একটা ডিসকাউন্ট চলতেছে।
হুম, পোলো শার্ট না? হুম হুম আচ্ছা দেখান তো কয়েকটা ভাই।
হুম, এই যে দুশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা। পাঁচশো টাকার মাল এখন কত দিচ্ছেন?
পাঁচশো টাকা আর বেশি টাকা, যেরকম বর্তমানে এগুলো সাতশো টাকা করে বিক্রি হইতেছে।
সাতশো টাকা নিউ মার্কেটে বিক্রি হয় নাকি?
জি এখন আমাদের কাছে
আপনি এখন দিচ্ছেন কত?
দুইশো পঞ্চাশ।
শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকায় এগুলো নিতে পারবেন। অনেকগুলো কালেকশন আছে, আপনি এসে তারপরে দেখে তারপরে পরে তারপরে নিতে পারবেন এগুলো নাকি?
হ্যাঁ এই দুইশো পঞ্চাশ,
যে দুইশো পঞ্চাশ টাকা করে এরকম একটা লাক্সারি শোরুমে আপনি দুইশো পঞ্চাশ টাকায় ভালো কিন্তু ভালো মানের কিন্তু টি শার্টগুলো পাইতে আছেন।
হ্যাঁ এর নিচে
এই যে দেখেন শুধুমাত্র কত ভাই?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
হাজার কালেকশন এগুলা নাকি ভাই শীতের আগে সব শেষ করবেন?
জি
এগুলা শীতের আগে সব শেষ করে কি তুলবেন?
শীতের মাল সব অফার।
এর জন্য কি সব অফারে দিচ্ছেন? যারা শপিং করতে চান সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন।
নেন, যে কোনো একটা আইটেম চোখে দেখে নেন, সবাই আসেন শোরুম ভিজিট করে কেনাকাটা করেন, রেড বেলের পাশে থাকেন।
পাঞ্জাবি নেন, দেখে নেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।